আবার অনেকে সাহারি না খাইতে পারলেই মনে করে রোজা হবে না। না, না খাইয়াও রোজা হবে, সমস্যা নাই। ফরজ রোজা তো রাখতেই হবে, ছাড়া যাবে না। নবীজি বলেন, তোমার যদি সাহারি খাইতে ইচ্ছা নাও করে তাহলেও কমসে কম একটু দুধ হলেও, একটু পানি হলেও, একটু খেজুর হলেও কি করো, খাও। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, যে তোমরা সাহারি গ্রহণ করো, সাহারি খাও, সাহারি খাওয়ার মধ্যে বরকত আছে। কি আছে? বরকত আছে। অনেকে রোজা রাখে সাহারি খায় না, আবার অনেকে সাহারি না খাইতে পারলেই মনে করে রোজা হবে না। না, না খাইয়াও রোজা হবে, সমস্যা নাই। ফরজ রোজা তো রাখতেই হবে, ছাড়া যাবে না। নবীজি বলেন, তোমার যদি সাহারি খাইতে ইচ্ছা নাও করে তাহলেও কমসে কম একটু দুধ হলেও, একটু পানি হলেও, একটু খেজুর হলেও কি করো, খাও। এবং ভাত খাবারের সাথে সাথে আপনি ইফতারির সময়ও আগে কি করবেন, খেজুর দিয়ে শুরু করবেন। সাহারির সময় অন্য অন্য খাবারের সাথে সাহারি রাখবেন। এটা অনেক মোবারক একটা খাবার, মূল্যবান একটা খাবার, নবীজিও খেতেন, সুন্নাত। পারবো না ইনশাআল্লাহ? এবং নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালাল্লাহু তাআলা আহাব্বু ইবাদি ইলাইয়া আ'জালুহুম, যে আমার বান্দা বান্দি অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা ইফতারির সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে। অনেকে ইফতার হওয়ার সময় সাথে সাথে কি করে না, ইফতার করে না, দেরি করে। এজন্য ইফতার সময় হওয়ার সাথে সাথে কি করতে হবে, ইফতার করতে হবে, অর্থাৎ তাড়াতাড়ি ইফতার। এখন তাড়াতাড়ি ইফতার করতে গিয়ে আবার ইফতারের সময় হওয়ার আগে কি করেন না, ইফতার করেন না, তাহলে কি হবে বলেন? আমও যাবে, সালাও যাবে। এজন্য এটা আবার কেউ করতে না যায়। নবীজি কি বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের নিয়াতে, ঈমানের আশায়, সওয়াবের নিয়াতে রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। তাহলে এখন আমরা বলি, নামাজ রোজা রাখবো না ছাড়বো, তারাবি পড়বো না ছাড়বো? তারাবি কি 20 টাকাত পড়বো না 8 টাকাত পড়বো না পড়বোই না? কয়দিন পড়বো? 8 দিন, 10 দিন না 12 দিন? 30 দিন পুরাপুরি। হ্যাঁ, অনেকে আবার কয়দিন, এই 8 দিন, 10 দিন, 6 দিন কোন রকম কোরআন শরীফটা খতম দিয়া বিভিন্ন মার্কেটে ফেলাটে তারপরে ঘোরাফেরা করে না। তাহলে আমরা কে কে 20 দিন নামাজ পড়বো, তারাবি পড়বো আর 30টা রোজা রাখবো, আল্লাহকে হাত উঠেই দেখে না রে তাকবীর।
আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। 30টা রোজা এবং 20 টাকার তারাবি, কি বলেন? 30টা রোজা এবং 20 টাকার তারাবি, বলেন 20 টাকার তারাবি আমাদের সকলকে রাখার মতো হিম্মত, সুস্থতা, নিয়ামত দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাত নামান, আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।